ভাইয়া, তুমি যে বলো আল্লাহ সবকিছু দেখেন, কিন্তু আমরা তো আল্লাহকে দেখতে পাই না, তিনি কি আসলেই সবকিছু দেখেন?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সব কিছু দেখেন। আমাদের এই চক্ষু দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে দেখা অসম্ভব এবং আমাদের মনের কথা পর্যন্ত তিনি জানেন।
তাহলে আমি যদি কোনো খারাপ কাজ করি সেটাও কি আল্লাহ দেখবেন?
হ্যাঁ রফিক, তুমি ওই খারাপ কাজটাকে যতই গোপন করার চেষ্টা করো সেটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখবেন। ধরো তুমি একা ঘরে ইবাদত করতেছো, কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিশ্চয়ই দেখতেছে। যদি তুমি একটা খারাপ কাজ করো সেই কাজটাও কিন্তু আল্লাহ দেখেন। তাই আমাদের উচিত সবসময় ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, তুই?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চকলেট খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
আরে দোস্ত, টাকা চিন্তা করিস, এই দোকানে চাচা খুবই সহজ সরল। তো এই দোকান থেকে যদি দুটো চকলেট বাড়ি করে নেই, চাচা টেরই পাবে না।
এটা কি ঠিক হবে?
তোমার কাছে এখন টাকা নাই, চকলেট খেতে খুব ইচ্ছে করছে, কারণ যদি আমরা দুটো চকলেট বাড়ি করে নিই তাহলে এমনটা কিছুই হবে না।
যদি জানাজানি হয়ে যায়?
আরে চাচা তো জানতেই পারবে, যদি আমরা কথাটা গোপন রাখি তাহলে এমনটা কিছুই হবে না।
যদি আল্লাহ জানতে পারে?
এই তুমি আবার শুরু করলে, আল্লাহ এসব কিছুই জানে না। আর আল্লাহ জানলে বা কি হবে? আল্লাহ কি এখানে দেখতে আসবে নাকি, না কাউকে বলে বেড়াবে? তোমাকে কিছুই করতে হবে না, তুমি শুধু চকলেটটা বের করে নেবে, আমি সবগুলো হ্যান্ডেল করে নেবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
বাবা তোমাদের কি লাগবে?
ওই বিস্কুটটা দেন তো। এই নি নি নি, এসব চাচা ব্যস্ত আছে। চাচা টাকা তো আনি নাই, বিস্কুটটা রাখো, আমি পরে এলা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আমি তো ভুল কাজ করেছি, চুরি করাটা মনে হয় ঠিক হয়নি। যদি ভাইয়া জানতে পারে আমি কি তাকে মুখ দেখাতে পারবো?
ঠিক, তুমি আজকে দোকানদারের কাছ থেকে না বলে চকলেট নিয়েছো কেন? এটা কত বড় গুনার কাজ তুমি কি জানো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকল ছোট বড় গুনাহের কাজগুলো দেখতেছে। আমাদের এই সমস্ত ছোট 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 কাজগুলো আমাদের ইমানের ক্ষতি করতেছে। আল্লাহ তো সবই দেখতেছে।
আমি তো খারাপ কাজ করতে চাই না, আমি তো সবসময় ভালো কাজ করতে চাই।
তাহলে মনে রাখবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল বাকারা 188 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের মিথ্যা উপার্জনগুলো থেকে বিরত থাকো, তাতে তোমাদের অন্তরে অশান্তি সৃষ্টি হয়।
তাহলে আমি আর এই ভুল কখনো করব না।
এটাই হলো সঠিক পথ রফিক। ভুলের পর সৎ পথে ফিরে আসাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমানের কাজ।
না, আমি খারাপ কাজ করতে পারি না, আমাকে আল্লাহর পথে থাকতে হবে।
চাচা, আমি তো কালকে একটা ভুল করে ফেলেছি।
কি করেছো বাবা?
আমি কালকে না জানি আপনাদের চকলেট নিয়েছি। চাচা, আমাকে মাফ করে দিয়েন।
বাবা, তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। এগুলো কাজ আর কখনোই করো না।
চাচা, চকলেটটা নাও আর আমাকে মাফ করে দিয়েন।
আচ্ছা বাবা।
ভাইয়া, আমি তো ভুল কাজ করে ফেলেছি।
সেই জন্য তো আমি বলি যে আল্লাহ সব দেখেন, তুমি সঠিক কাজ করেছো।
ভুল করা মানুষের স্বভাব, তবে সেই ভুলের জন্য অনুশোচনা এবং সংশোধনের ইচ্ছাই মানুষকে উত্তম করে তোলে।